নমস্কার বন্ধুরা, নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিও হচ্ছে ক্রিসপি ফ্রাইড বানানা। তো তার জন্য প্রথম আমি দু পিস কলা নিয়ে নেবো। তো কলা দিয়ে আজকে জিনিসটা তৈরি হবে। বিকাল বিকাল মেয়ের জন্য বানাচ্ছি। তো প্রথম একটা ডিম ভেঙে নিলাম, দিয়ে ওর মধ্যে বড় চামচের এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। ফেটিয়ে নেওয়ার পরে এরপরে আমি নিয়ে নেব দুটো কলা। তো দু পিস কলা আমি এভাবে স্লাইস স্লাইস করে কেটে নেব। তো একটু তেসা তেসা করে কাটবো, রিং রিং করে না। তো কাটার পরে দেখতে ভালো লাগে আর কিছুই না। তো এরপরে আমি ডিমের মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেব। নেওয়ার পরে এখানে আমি নিয়ে নিয়েছি সিমই। সিমের মধ্যে আমি ভালো করে এটাকে কোট করে নেব। নেওয়ার পরে তেলে ভাজবো। কিন্তু আজকে রান্না করতে গিয়ে দেখলাম আমার ঘরে সাদা তেল শেষ হয়ে গেছে। তো আমি আজকে সর্ষের তেলের ওপরেই করছি। সর্ষের তেলের থেকে সাদা তেলে ভালো হয়, তো আমি এটা সর্ষের তেলের ওপরে করে দেখালাম। তো এরপরে আমি ভালো করে এইভাবে কুক করে নেব। তো যখন দেখব আমার লাল হয়ে গেছে, তারপর আমি তুলে নেব এক এক করে। তো এই দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। তো এক এক করে আমি ভেজে নিলাম প্রথম, পরে আবার খানিকটা দিয়ে দিলাম, দিয়ে এইভাবে তুলে নেব। নিয়ে এরপরে আমি সুন্দর করে প্লেটে সাজিয়ে নেব। তো দেখুন প্লেটে আমার সাজানো কমপ্লিট। খাবে কি দিয়ে? কিষান সস দিয়ে। খেতে কিন্তু সেই লাগে। তো মেয়েই বলবে কেমন লাগছে খেতে।
বাহ, দেখতে তো বেশ দারুণ হয়েছে, বেশ মুচমুচেও হয়েছে। এবারে খেয়ে দেখি। হুম, বাহ, খেতে হয়েছে দারুণ।